এই দেখুন বাড়ি কেমন ভেঙে পড়ছে, অথচ কোনো ব্যবস্থা নেই। সত্যি কি কোনো ব্যবস্থা নেই? আপনারাই দেখুন, বলুন। নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তা আজকে আমি আমার বাড়ি দেখাচ্ছি। বাড়ি অনেক পুরনো, অনেকটা ঠিকঠাকই, একটু একটু ঠিকঠাক, তবে একটু একটু করে ভেঙেও পড়ছে বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, তবে কোনো ব্যবস্থা নেই। তাই সেটাই বলছি যে সত্যি কি কোনো ব্যবস্থা, সেটা কি কোনো ব্যবস্থা নেই ঠিক করার? ঠিক করা যায় তবু, নাকি ঠিক করা যায় তবু ঠিক করা হচ্ছে না।
হ্যালো সকলকে শুভ সকাল।
দেখুন আপনারাই বলুন কী করা যায়, কী করা যায় না, কি করা যায় কি সেটা জানি, তবুও যেন আর কি বলবো, এটাই ওই আর কি একই ব্যাপার, আর কি বলবো, এইটুকুই বলবার, যতটুকু তাই বললাম। দেখা যাক কতদূর কি ব্যবস্থা করতে পারা যায় না যায়, কি ব্যবস্থা হয় না হয়। তারপর এই যে ছাদের সিঁড়ি, দেয়াল, এমনিও ঘরের দেয়াল, আপনারা দেখুন বুঝতে পারবেন কেমন একটু একটু করে ভেঙে পড়ছে। একটু একটু ঠিকও আছে। এই দেখা হচ্ছে কি ব্যবস্থা করা যায় না যায়। পুরো ভিডিওর একটু একটু অংশ দেখলে বোঝা যাচ্ছে, তাই জন্য আমি আগেই বলে দিয়েছি। আপনারা দেখতে থাকুন, একটু একটু করে বুঝতে পারা যাবে।
তাহলে ভিডিওটি এই অবধি রাখলাম। Thank you all for watching this video. Thank you ভিডিওটি দেখার জন্য সকলকে আমার অনেক ভালোবাসা জানালাম। ভালো থাকবেন, নমস্কার। হুম।